Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হলো, এই মাসেই রয়েছে ভয়ঙ্কর জোড়া গ্রহণ। এই সেপ্টেম্বর মাসেই রয়েছে এই বিরল জোড়া গ্রহণ। জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি, গ্রহণ কখন শুরু কখন শেষ, ভারত এবং বাংলাদেশে একশো শতাংশ সঠিক সময়, গ্রহণ চলাকালীন কি কি নিষেধ পালন করবেন, কি করবেন, রান্না করা খাবার কিভাবে রাখবেন। জেনে নেব সঠিক স্থান, প্রভাব এবং সময় এই গ্রহণের। গর্ভবতী মহিলারা কি কি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন এই গ্রহণ চলাকালীন, এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সেপ্টেম্বর মাসেই রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ তারিখ। এই বছর সেপ্টেম্বর হলো উৎসবের মাস। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো পালিত হবে এই সেপ্টেম্বরেই। আর এই সেপ্টেম্বর মাসেই রয়েছে বিরল ভয়ঙ্কর জোড়াগ্রহণ। চলুন এবার জেনে নেব এই মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে এই বিরল জোড়াগ্রহণের সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। গ্রহণ চলাকালীন কি কি নিষেধ পালন করবেন, কোন কোন কাজ গ্রহণ চলাকালীন করবেন এবং রান্না করা খাবার কিভাবে আপনি এই গ্রহণ চলাকালীন রাখবেন। জানবো সঠিক স্থান, প্রভাব এবং সময়। এছাড়াও জানবো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে তারা কি কি সতর্কতা অবলম্বন করবেন এই গ্রহণ চলাকালীন এবং গ্রহণ সমাপ্ত হলে কি করবেন। ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতেই অনুষ্ঠিত হতে চলেছে এই বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ একুশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ ইংরেজির সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার অনুষ্ঠিত হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণ দৃশ্যমান হবে ভারত, বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন সহ এশিয়া মহাদেশের সকল দেশ, দুবাই, আরব আমিরশাহি, Bahrain, Qatar, Kuwait, Oman, Saudi আরব সহ প্রাচ্যের সকল দেশ, রাশিয়া, ফ্রান্স, ইতালি, জার্মানি, যুক্তরাষ্ট্র সহ ইউরোপের সকল দেশ, কেনিয়া, ইথিওপিয়া সহ আফ্রিকার সকল দেশ, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, পূর্ব ব্রাজিল, পশ্চিম আলাস্কা এবং ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের পশ্চিম ভাগ, আটলান্টিক মহাসাগরের পূর্বভাগে। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের গ্রাসমান এক দশমিক তিন ছয় আট। গ্রহণের স্থিতিকাল তিন ঘন্টা তিরিশ মিনিট। এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সাক্ষী হতে পারেন বিশ্বের সাতশো নয় কোটি মানুষ। জেনে নেব ভারতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। ভারতে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে সাতান্ন মিনিটে।
এবং গ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে সাতাশ মিনিটে, অর্থাৎ আটই সেপ্টেম্বর। বাংলাদেশের সময় অনুসারে এই বিরল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময়সূচি। বাংলাদেশের সময় অনুসারে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি দশটা বেজে সাতাশ মিনিটে এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সমাপ্ত হবে রাত্রি একটা বেজে সাতান্ন মিনিটে, অর্থাৎ আটই সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসের দ্বিতীয় গ্রহণটি হল আংশিক সূর্যগ্রহণ। এই গ্রহণটি ঘটতে চলেছে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ মহালয়ার দিন। গ্রহণ শুরু হবে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে রাত্রি নটা বেজে তেপ্পান্ন মিনিটে। এটি একটি আংশিক সূর্যগ্রহণ হতে চলেছে। এই দ্বিতীয় আংশিক সূর্যগ্রহণ দেখা যাবে দক্ষিণ অস্ট্রেলিয়া, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, আটলান্টিক এবং আন্টার্কটিকায়, এমনকি ভারত এবং বাংলাদেশ থেকেও এই দ্বিতীয় সূর্যগ্রহণ দেখা যাবে না। সুতরাং এর কোনো সূতককালও ধার্য হবে না। এবার জানবো গ্রহণ চলাকালীন রান্না করা খাবার কিভাবে রাখবেন। গ্রহণ চলাকালীন একেবারেই রান্না করবেন না। এর থেকে আগে থেকে রান্না করে খাবারে তুলসী পাতা দিয়ে রাখা যেতে পারে। শাস্ত্র অনুসারে তুলসী পাতা খাবারকে দূষণ থেকে রক্ষা করে। তবে খুব ভালো হয় যদি আপনারা গ্রহণ শুরুর আগেই খাবার খেয়ে নিতে পারেন, অথবা গ্রহণ শেষ হওয়ার পর স্নান করে শুদ্ধ হওয়ার পর হালকা খাবার তৈরি করে খাওয়া যেতে পারে। শাস্ত্র অনুসারে গ্রহণ চলাকালীন কি কি নিষেধ পালন করবেন এবং কোন কোন কাজ এই দিন করবেন। শাস্ত্র অনুসারে এই দিন গ্রহণ চলাকালীন খাবার গ্রহণ করা, রান্না করা, তেল মালিশ করা, ধারালো বস্তু ব্যবহার করা একেবারেই উচিত নয় এবং যে কোনো শুভ কাজ এই দিন গ্রহণ চলাকালীন একেবারেই শুরু করবেন না। গ্রহণের সময় তুলসী গাছ স্পর্শ করবেন না। গ্রহণ চলাকালীন চুল দাড়ি একেবারেই কাটবেন না। গ্রহণের সময় ক্ষতিকারক রশ্মির বিকিরণ হয়, তাই বাইরে না বেরোনোর পরামর্শ দেওয়া হয় শাস্ত্র অনুসারে। সূতককাল এবং গ্রহণের সময় অশুভ শক্তির ক্ষমতা বহুগুণ বৃদ্ধি পায়, তাই এই সময় নির্জন স্থান বা শ্মশানে যাওয়া একেবারেই উচিত নয়। গ্রহণ শেষ হলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে দান করুন। গ্রহণ চলাকালীন ঈশ্বরের মূর্তি একেবারেই স্পর্শ করবেন না। আপনি ধর্মীয় বই অধ্যয়ন করতে পারেন। আসন্ন গ্রহণের কুপ্রভাব থেকে গর্ভবতী মহিলারা বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের ঘরের বাইরে যাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটা বিশ্বাস করা হয় যে গ্রহণের থেকে নির্গত ক্ষতিকারক রশ্মি গর্ভে বেড়ে ওঠা সন্তানের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কাঁচি বা ব্লেডের মতো ধারালো কোনো যন্ত্র ব্যবহার করা একেবারেই উচিত নয়। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলারা খাবার খাওয়া একেবারে এড়িয়ে চলুন।
তেমন হলে গ্রহণ শুরুর আগেই খাদ্যদ্রব্য গ্রহণ করুন। তবে গ্রহণ চলাকালীন জল এবং প্রয়োজনীয় ওষুধ খেতে পারেন। গ্রহণ সমাপ্ত হওয়ার পর গৃহ পরিষ্কার করুন এবং যদি গ্রহণকালে খাবার গ্রহণ করে থাকেন এবং জল গ্রহণ করে থাকেন তাহলে সেই জল ফেলে দিতে পারেন। তবে সেই খাবার এবং জলে অবশ্যই গ্রহণ শুরুর আগে থেকে তুলসী পাতা দিয়ে ব্যবহার করবেন। গ্রহণ সমাপ্ত হওয়ার পর তার নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পেতে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নিজেদের সাধ্য অনুসারে দান করুন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।